আমার হাতের উপর কিন্তু হাতটা আছে, ওকে, আমার হাতের উপরে, যে আমার হাতের উপর হাতটা বসে গেছে, তো আয়রন ম্যানের মতো খুলে গেছে পুরো হার্টটা। পুরো হার্টের যতগুলো কম্পার্টমেন্ট আছে সব এখানে ওপেন হয়ে আছে। একটা মানুষ আমার সামনে এখানে আছে, আমি মানুষটাকে একটু এই সাইডে নিয়ে আসলাম, এই জায়গায় মানুষটা দাঁড়িয়ে আছে। তো এই মানুষটার বডির কোন জায়গায় হার্টটা আছে সেটা আমাকে একটু দেখতে হবে, ঠিক আছে, কোথায় হার্টটা আছে সেটা আমাকে একটু দেখতে হবে। তো আমি এখানে পিঞ্চ করলে এই যে দেখতে পারতেছি। সো হার্টের এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় অ্যাপেক্স। আমরা হার্টবিটটা হয়তো বা শুনতে পারতেছি, পরবর্তী ভিডিওতে অ্যাড করে দেওয়া হবে। তো এই জায়গা বরাবর, এই যে এই জায়গা বরাবর, এটা হচ্ছে হার্টের অ্যাপেক্স। অ্যাপেক্স মানে চূড়া, অ্যাপেক্স মানে হচ্ছে চূড়া, এটা এই জায়গা বরাবর আছে। আর পিছন দিকে বেস। যাই হোক, অ্যাপেক্সের অবস্থানটা আমরা নর্মালি বলি পঞ্চম বক্ষপিঞ্জরের ফাঁকে অ্যাপেক্সের অবস্থান। আর একটা সহজ উপায় আছে যে ব্রেস্ট যে নিপলটা থাকে, এই যে এখানে আমরা ব্রেস্ট নিপল দেখতে পারতেছি, এই ব্রেস্ট নিপল থেকে একটু ডান দিকে যদি আমরা যাই তাহলে আমরা অ্যাপেক্সটা এই লেভেলে আমরা পেয়ে যাই নর্মালি। যাই হোক, তো এই হচ্ছে ব্যক্তি, সেই ব্যক্তির হার্টের জায়গাটা আসলে আমরা কোথায় আছে, অ্যাপেক্সটা কোন জায়গায় লোকেটেড সেটা আমরা আসলে দেখতে পারলাম। হার্টটাকে তার কঙ্কালতন্ত্রের কোথায় আছে সেটাও আমরা দেখতে পারতেছি। এইখানে আমি সিলেক্ট করতে পারতেছি যে সিলেক্ট হয়েছে, এটার নাম হচ্ছে স্টারনাম। স্টারনামের দুই পাশে বক্ষ পিঞ্জর বা বুকের খাঁচা তৈরি করছে, বেসিক্যালি রিবস। রিবস এই যে যে হাড়গুলা, এই হাড়গুলোর নাম হচ্ছে রিবস বা পরশুকা। এবং এটা হচ্ছে লেফট লাং বা বাম দিকের লাং, আর এটা হচ্ছে রাইট লাং। আর লাংয়ের ফাঁকে এই যে এই জায়গায় আমরা হয়তো বা হার্টটাকে দেখতে পারতেছি। তো আমরা পরবর্তী মডেলে চলে যাই। এই মডেল থেকে আমরা যে কাজটা করছি, সামনে স্টারনামটাকে সরিয়ে দিছি। তো স্টারনামটাকে সরিয়ে দেওয়ার মাধ্যমে আমরা যে কাজটা করতে পারছি, হার্টটাকে দেখতে পারতেছি। তো এই যে হার্টের অ্যাপেক্স, এই জায়গাটাকে বলে হার্টের অ্যাপেক্স। আমি যদি চারদিক থেকে ঘুরে দেখি তাহলে আমরা একটু দেখতে পাবো, চারদিক থেকে ঘুরলে একটু ভিডিওটা শেক হয়ে যায়, I think you won't mind about that. তো চারদিক থেকে ঘুরে আমরা কিন্তু দেখতে পারতেছি। তো আমরা যদি একটু খেয়াল করি, এটাই হচ্ছে অগমেন্টেড রিয়েলিটির মজা। হ্যাঁ, তো আমরা খেয়াল করতে পারতেছি এই যে পিছনে যেটা রয়েছে আমাদের বেসিক্যালি মেরুদণ্ড বা স্পাইন, এখান থেকে আমরা ব্যাক ভিউ পাচ্ছি। এটা হচ্ছে বাম দিক, এটা হচ্ছে ডান দিক, এটা বাম দিক, এটা ডান দিক। আবার আমি যখন সামনে আসতেছি তখন আমি ফ্রন্ট ভিউটা পাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, সামনের দিক। আমরা পুরোপুরি হার্টটাকে একটু দেখি। এই যে আমার সামনে এখন হার্টটা আছে, অনেক বড় করে আছে। তো এটা হচ্ছে হার্টের অ্যাপেক্স, এখানে লেখা আছে সুন্দর করে, এটা হচ্ছে হার্টের অ্যাপেক্স, এই জায়গাটা হচ্ছে হার্টের অ্যাপেক্স। হার্টের বেসটা কোথায় তাহলে? বেসটা অনেকে বোঝে না, অনেকে ভাবে হার্টের চূড়ার জায়গাটা বেস, অনেকে মনে করি কি এই যে এটা হচ্ছে অ্যাপেক্স আর এই জায়গাটা হচ্ছে বেস ভাবে অনেকে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না।
ওকে, তাহলে এটা অ্যাপেক্স। এই যে যেই জায়গাটা ভিত্তি করে আছে হার্টটা, ভিত্তি করে যে জায়গাটা আছে, এই ভিত্তিটাকে বলবো আমরা বেস। তার মানে বেজের উপর হার্টটা বসে যেতে পারবে। এই যে আমার হাতের উপর বসে গেছে, আমার হাতের উপর কিন্তু হাতটা আছে। ওকে, আমার হাতের উপরে, যেমন হাতের উপর হাতটা বসে গেছে। হাড়ে চারটা প্রকোষ্ঠ আছে। তো উপরের প্রকোষ্ঠগুলোকে বলা হয় অলিন্দ বা অ্যাট্রিয়াম, আর নিচের প্রকোষ্ঠগুলোকে বলা হয় ভেন্ট্রিকল বা নিলয়। তাহলে এই যে উপরের দুইটা হচ্ছে অ্যাট্রিয়াম বা অলিন্দ, আর নিচের যে দুইটা আছে, নিচের দুইটাকে বলা হয় ভেন্ট্রিকল বা নিলয়। তাহলে এই যে ভেন্ট্রিকল, এই যে ভেন্ট্রিকল, ওই যে অ্যাট্রিয়াম, ওই যে অ্যাট্রিয়াম। তাহলে অ্যাট্রিয়াম এবং নিলয়, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল। আমার টেবিলের মধ্যে রাখি, টেবিলের মধ্যে হাতটাকে রাখছি। তো এখানে এক একটা অংশ আমি দেখতে পারতেছি। দেখো, এইটা হচ্ছে হার্টের অ্যাট্রিয়াম, এইটা হচ্ছে হার্টের অ্যাট্রিয়াম, অর্থাৎ রাইট অ্যাট্রিয়াম, ডান দিকের অ্যাট্রিয়াম। এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল। এটা কিন্তু ডান দিক, সবসময় উল্টা হয়, এটা তো আমরা জানি। এটা বাম দিক, এটা ডান দিক, উল্টা করতে হবে কিন্তু এখানে। তাহলে এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল। তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ডান ভেন্ট্রিকল। ঠিক আমরা যদি সাইডে যাই, তাহলে এটা হচ্ছে বাম অ্যাট্রিয়াম, বাম অ্যাট্রিয়াম, আর এটা হচ্ছে বাম ভেন্ট্রিকল। তাহলে অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকলগুলোকে আমরা দেখতে পারলাম। ওকে, আমরা এখন কি দেখবো? হার্টের ভাল্ব। কি দেখবো? হার্টের ভাল্ব। ভাল্ব মানে কি? ভাল্ব মানে হচ্ছে যেটাকে আমরা বলি ওয়ান ওয়ে গেটের মতো। কিসের মতো? ওয়ান ওয়ে গেটের মতো। তো আয়রন ম্যানের মতো খুলে গেছে পুরো হার্টটা। পুরো হার্টের যতগুলো কম্পার্টমেন্ট আছে সব এখানে ওপেন হয়ে আছে, সব ওপেন হয়ে আছে। তো আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি আবার এটাকে অফ করে দিই, তাহলে এটা ছিল হচ্ছে ডান অ্যাট্রিয়াম, এটা হচ্ছে ডান ভেন্ট্রিকল। তো আমি এটাকে খুলে দিই। এই যে এই জায়গাটা বেসিক্যালি ডান অ্যাট্রিয়ামের পুরো জায়গা, আর এই জায়গাটা হচ্ছে ডান ভেন্ট্রিকলের পুরো জায়গা। ওকে, তো এর মাঝখানে একটা ভালভ আছে, এই সেই ভালভ, এই সেই ভালভ, এটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভ। আর এইখানে একটা ভালভ আছে, এটা হচ্ছে বাইকাসপিড ভালভ। এইটাই সেই হচ্ছে একটা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। আর এইখানে আমি যদি একটু ভিতর দিকে দেখার চেষ্টা করি, তাহলে আমরা আরও একটা কপাটিকা দেখতে পারবো। ওই যে একটা কপাটিকা, এটা হচ্ছে অ্যাওয়ার্টিক কপাটিকা। তো আমরা কপাটিকাগুলো অবস্থান দেখলাম, এটা ডিটেলসে আমরা আরও যেতে পারবো। দেখো দেখো কপাটিকা খুলে আর কেমনে বন্ধ হয়। এটা কপাটিকা খুলতেছে, বন্ধ হচ্ছে। এবং সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কিন্তু এই যে এটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, এটা হচ্ছে নিম্ন মহাশিরা। সারা দেহ এটা কোন দিকে? অবশ্যই ডান দিকে। তাহলে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রথমে এই ডান অ্যাট্রিয়ামে আসে, ডান অ্যাট্রিয়াম থেকে পরে সেটা ট্রাইকাসপিড কপাটিকা হয়ে, অ্যাগেইন ট্রাইকাসপিড কপাটিকা হয়ে দেখো তিনটা কাস্প, তিনটা পাল্লা হয়ে এটা ডান ভেন্ট্রিকুলে আসে। ডান ভেন্ট্রিকুল থেকে রক্তগুলা পালমোনারি পালমোনারি ধমনির মাধ্যমে এই যে দেখো যাচ্ছে পালমোনারি ধমনী, এবং একটা কপাটিকা আছে, এটাকে পালমোনারি ভালভ বলা যেতে পারে। এই কপাটিকা হয়ে সে কোথায় যাচ্ছে, এই কপাটিকা হয়ে সে কোথায় যাচ্ছে একটু আমরা খেয়াল করি। এই যে দেখো বের হয়ে যাওয়ার জন্য এই যে এই রাস্তাটা ব্যবহার করতেছে। কোন রাস্তাটা বের হওয়ার জন্য? এই যে এই রাস্তাটা ব্যবহার করতেছে, রাইট? এই যে দেখো গতিপথটা এইভাবে বের হয়ে যাচ্ছে। কোথায় বের হচ্ছে আমরা একটু ঘুরি, ঘুরে দেখার চেষ্টা করি। এই যে দুই দিকে চলে যাচ্ছে, বেসিক্যালি দুই ফুসফুসের দিকে চলে যাচ্ছে। দুই ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত হয়ে তারা আবার ঢুকতেছে। এই যে দুই ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত হয়ে তারা এভাবে আবার ঢুকতেছে। কোথায় ঢুকতেছে? এরা বেসিক্যালি ঢুকতেছে এই যে এখানে গিয়েছিল ডান বাম অ্যাট্রিয়াম, বাম অ্যাট্রিয়ামে ঢুকতেছে। বাম অ্যাট্রিয়াম থেকে যে বাইকাসপিড কপাটিকা, বাইকাসপিড, এখন দেখো লাল তীর চিহ্নটা কিন্তু লাল, আগেরটা কিন্তু নীল ছিল মানে কার্বন ডাইঅক্সাইড, এখন লাল। এই যে দেখো, তাহলে বাইকাসপিড কপাটিকা হয়ে বাম ভেন্ট্রিকলে আসছে, বাইকাসপিড কপাটিকা হয়ে বাম ভেন্ট্রিকলে আসছে। বাম ভেন্ট্রিকল থেকে আবার যেন কোথায় যেন চলে যাচ্ছে, ওই যে অ্যাওয়ার্টিক কপাটিকা, অ্যাওয়ার্টিক কপাটিকা হয়ে যে অ্যাওয়াটা মহাধমনী, এই যে এই যে অ্যাওয়াটা বা মহাধমনী, মহাধমনী হয়ে সারা দেহের মধ্যে ছড়া যাচ্ছে। এই যে এটা ডিসেন্ডিং অ্যাওয়াটা নিচের দিকে যাচ্ছে, এটা উপর দিকে যাচ্ছে, মাথার উপর দিকে, কাঁধের উপর দিকে রক্ত ছড়িয়ে দিবে, এটা দেহের নিচের দিকে রক্ত ছড়িয়ে দেবে, এবং এগুলো লাল, তার মানে অক্সিজেনযুক্ত রক্ত। এইভাবে সারা দেহের মধ্যে রক্তটা সংবহিত হয়ে যায়। সো thank you, আশা করি তোমাদের সবাই ভালো লাগছে। তো তোমাদের সাথে এরকম দারুণ দারুণ জিনিস আমি দেখানোর চেষ্টা করব আরো সুন্দর করে। Thank you very much তোমাদের সবাইকে। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে এবং ক্লাসরুমে।